দিয়ে তাকে পাণ্ডবদের পক্ষে নিয়ে যেতে চাই। হ্যাঁ, সেই জন্যই তো আমার এখানে আসা। পবিত্র মোহন, একে নিয়ে যাও। কি এবার নিয়ে যেতে হলো তো, হাতি করে নিয়ে যেতে হলো তো।
মানে কোথায় নিয়ে যাব? মহারাজের কাছে?
না, কারাগারে। হ্যাঁ, তোমরা তোমরা আমাকে তোমরা আমাকে তোমরা তোমরা আমাকে আমি আমি কর্ণের বাবা। সেই অঙ্গরাজ আমাকে বলে দিয়েছে তোমাকে যেন কারাগারে রেখে প্রতিদিন কষাঘাত করা হয়। কর্ণ, কর্ণ আমার ছেলের মতো ছেলে, কর্ণ আমাকে আপদ কোথাকার।
আর তুমি হস্তিনার একমাত্র সম্পদ, কি বলো মেজদা?
সম্পদ আর হতে পারলুম কই? তুই আর দাদা যেভাবে একটা গোয়ালা ছেলেকে মাথায় তুলে রাখছিস,
মানে বর্দা যদুপতি শ্রীকৃষ্ণের অভ্যর্থনার জন্য যে আয়োজন করেছেন তা তোমার সহ্য হচ্ছে না?
তার কারণ অর্থের অপব্যয়কে আমি পাপ বলেই মনে করি।
আর বড় বৌদির চুলের মুঠি ধরে টানাটানি করা বুঝি পুণ্যের কাজ?
বড় বৌদি? কে বড় বৌদি? হ্যাঁ, দ্রৌপদী।
মেজদা,
আমি তাকে একটা কড়ি কামড়ে মরে।
মেজদা, আমি ভেবে পাচ্ছি না মৃত্যুর পর তোমার ঠাঁই কোন নরকে হবে।
আরে মরলে তো আমি নরকে যাব। কে কে মারবে আমার? কে? ওই ভীম।
ভীম তো তুচ্ছ, কর্ণ জীবিত থাকতে নিয়তিও তোমাদের নিঃশাসন স্পর্শ করতে পারবে না বন্ধু।
অঙ্গরাজ,
আমার পিতাকে দেখেছো বন্ধু, আমার পিতাকে দেখেছো? দুর্বল পিতা আমার উপর অভিমান করে আজ কদিন হলো গৃহ ছাড়া। একজন বললে একজন বললে এই দিকেই নাকি এসেছেন।
এদিকে এলে তো এইদিকে এলে তো আপনার ত্রুটি হতো না অঙ্গরাজ।
আদর আপ্যায়ন কাকে বলে তা তুমি জানো মেজদা?
জানি বই, তাহলে কৃষ্ণকে আমি মাথায় তুলতে পারবো না।
মাথার মণিকে মাথা দিয়ে রাখবে দুঃশাসন, তার স্থান কখনো ধুলোয় হতে পারে না।
আমারও কৃষ্ণকে একজন চতুর রাজনীতিবিদ বলেই মনে হয়, মাতার মণি বলে নয়।
ভগবান ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র একজন চতুর রাজনীতিবিদ?
সূতপুত্রের চিন্তার অভিধানে তার চার কি থাকতে পারে সুবাহ?
মহামতি গাঙ্গের কাছে অঙ্গরাজ কর্ণ সুতপুত্র হলেও
আমার কাছে তুমি রাজাধিরাজ মহারথী কর্ণ।
সখা,
জানো জানো সখা, আজ বড় আনন্দের দিন। সখা, আমি যখন আমি যখন দ্বারকায় গিয়েছিলাম একটা শঙ্খধ্বনিও হয়নি, একটা ভেটও বাজেনি, কোনো বন্দি আমার স্তুতি গান করেনি।
বর্দা,
আর আজ আজ এখানে কৃষ্ণ এসে দেখবে দিকে দিকে তারই জন্য বিজয় তরণ, পথে পথে তারই জন্য ফুলের আস্তরণ,
সখা,
বর্দা,
ঘরে ঘরে বৈতালিক গাই শুধু তারই বন্দনা কর।
কথা নিয়ে ভাবলে যুদ্ধের কথা কখন তুমি ভাববে দাদা?
যুদ্ধের চিন্তা তোমার ঘুম হচ্ছে না মেজদা। যদুপতির আগমনের পুণ্যলগ্নে মন থেকে হিংসার কালিমা মুছে ফেলে কোথায় আনন্দের সাগরে গা ভাসাবে তা নয়।
হ্যাঁ হ্যাঁ, সুবাহু ঠিকই বলেছে। ভাই দুঃশাসন, এসো আজকের দিনে আমরা সবাই মিলে আনন্দের সমুদ্র অবগাহন করি। পিতামহ, আপনি বাসুদেবের অভ্যর্থনার ভার নিন।
আমি কৃতার্থ সুযোধন।
অঙ্গরাজ, দুঃশাসন,
সখা,
দাদা,
তোমরা লক্ষ্য রাখবে বাসুদেবের যেন কোনো ত্রুটি না হয়। আর ভাই সুবাহু, তুই তার দেহে ব্যজন করবি।
আর তুমি কি করবে বর্দা?
আমি আমি নিলাম তার পদধৌত করার ভার। হ্যাঁ হ্যাঁ পিতামহ।
হীনমতি সুতপুত্র তুমি, তাই তুমি চিনিলে না পরম পুরুষে।
সুতপুত্র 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 সুত রাজীবেন স্বইচ্ছায় অন্তিম নিঃশ্বাস, সেই দিন অস্ত্র পুনঃ দেখাবো জগতে মহামতি বিশ্ব হতে বীরত্বে নয় গো তুচ্ছ, দিনহীন এই রাধার নন্দন।
সখা, সখা, চলো দাদা চলো, সাদরে বরণ করে আনি বাসুদেবে।
বৃথা চেষ্টা, বিদুরের কুটির ছড়ি আসিবে না সে।
এসেছে মাতু।
হ্যাঁ?
কৌরবের শুভেচ্ছায় হস্তিনা নগরে আজ আগমন মম। বিনম্র প্রণাম মম পূজনীয় গণে।
তোমায় প্রণাম নারায়ণ, প্রণত চরণে যার এই ত্রিভুবন।
না না না, আমি যোগ্য নহি কারো প্রণামে, অতি ক্ষুদ্র।
চক্রীকেত, তাই তুমি মহত্বের ছদ্মবেশ পরি বিস্তারিত সূক্ষ্ম।
সুযোধন,
আমি আমি নিজে উপবাসী শত ফাঁকা সহ দাঁড়াই তোমাদের প্রাসাদ গগনে।
সুযোধন, সুযোধন,
আর তুমি কৌরব সম্ভ্রমে ধ্বংস করিতে চাও কৌরবের প্রত্যাখ্যান করে দেব। বন্দিকর, বন্দিকর চতুরকে তবে।
শুধু বন্দি নয় দাদা, হত্যা করে কৃষ্ণকে মুখে দেবো।
কি আমারে করিবি হত্যা? ক্ষুদ্র বাড়ি কোনা হয়ে নিবাহিতে চাও তুমি ভীম দাবানল। হে মূর্খ, নাহি জানো তুমি কেবা কৃষ্ণ, কেন কৃষ্ণ, কি কারণে কৃষ্ণ ধরায়? ভূভার হরণ, ভূভার হরণ, জীবনের ব্রতবর ভূভার হরণ। তাই ভূভার হরণ যজ্ঞ সমাপন করে সাজি মহাকাল কংস কেশি চাণূর, মুষ্টিক, অঘাসুর, বকাসুর, করাল কালীয় কৌরব দৈত্য থেকে কাল করেছিল। তোদেরও নাই তো নিস্তার। অচিরেই কৌরবের দত্ত রক্তে কুরুক্ষেত্রে বয়ে যাবে শোণিত তটিনী। আজ তোরাই করিবি সৃষ্টি সেই ধ্বংসের সূচনা।
কি হয়েছে? কি হয়েছে পদ্মা, কি হয়েছে?
বিভীষিকা, আবার বিভীষিকা।
বিভীষিকা।
হ্যাঁ, রক্তস্নাত কুরুক্ষেত্রে তোমার রথখানা দ্রুত গতিতে ছুটতে ছুটতে হঠাৎ যেন থেমে গেল। তারপর তারপর যদুপতি ধনঞ্জয় শ্রীকৃষ্ণকে সঙ্গে করে তোমার সামনে এসে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে তার নিক্ষিপ্ত স্বরে,
যদিও শঙ্খবতী বাম সংগ্রহ করতে গুরুর কাছে মিথ্যা বলায় তিনি আমাকে অভিশাপ দিয়েছিলেন, রণক্ষেত্রে শরপ্রয়োগে আমার ভুল হবে, তবু আমার আরাধ্য দেবতা বিভা বসুর দেওয়া সহজাত এই কবচ কুণ্ডল আমার লেগে থাকতে অর্জুন তো বালক, স্বয়ং যমরাজও আমার কেশাগ্র স্পর্শ করতে পারবে না। পদ্মা,
অঙ্গরাজের জয় হোক।
এ
প্রার্থী,
পাখি পাখি এমন এমন অসময়ে
তাতে কি হয়েছে পদ্মা, তাতে কি হয়েছে? প্রার্থীর জন্য কর্ণের প্রাসাদ তার চির মুক্ত।
তা জেনেই আমি এসেছি অঙ্গরাজ।
আসুন আসুন আসুন, কি কি সৌভাগ্য আমার।
সৌভাগ্য নয় অঙ্গরাজ, সৌভাগ্য নয়, বলছি মূর্তিমান দুর্ভাগ্য তোমাকে গ্রাস করতে।
কি বলছো সৌভরাজ?
এই ব্রাহ্মণ রাজপুরীতে পদার্পণ করার সঙ্গে সঙ্গেই তোমার রথের চূড়ায় একটা শকুন এসে বসেছে।
এই কথা
তৃষ্ণার্ত অশ্ব এক বিন্দু জল মুখে দিলে না।
হয়তো তার তৃষ্ণা পায়নি সৌভরাজ।
তোমার আরাধ্য দেবতা সূর্যদেবের বিগ্রহ সিংহাসন থেকে মাটিতে পড়ে ভেঙে চুরমার।
ফিরে যাও, ফিরে যাও ব্রাহ্মণ, ফিরে যাও। যার আগমনে অমঙ্গলের ধূমকেতু গুচ্ছ বিস্তার করে আমাদের গ্রাস করতে চায়, আমরা তাকে ভিক্ষা দেব না।
অঙ্গরাজের কাছে ভিক্ষা চেয়ে আমায় ফিরে যেতে হবে।
তুমি
তুমি অন্তঃপুরে যাও বন্ধু, এই ব্রাহ্মণকে যা দিতে হয় আমি দিচ্ছি।
আমার প্রার্থনা পূর্ণ হবে না অঙ্গরাজ?
সাধ্যমতো চেষ্টা ত্রুটি করবো না ব্রাহ্মণ। বলুন, বলুন কি চান? অন্ন, বস্ত্র, গোধন, কাঞ্চন, বলুন আপনি কি চান?
আমি চাই
বলেই দাও না, তোমার প্রাণটুকু আমি চাই।
প্রাণ কি এতই মূল্যবান সৌভরাজ? বলুন ব্রাহ্মণ, বলুন, আপনার আশা অপূর্ণ থাকবে না।
আমি চাই কবচ কুণ্ডল।
কবচ কুণ্ডল।
ফিরিয়ে দিন, ওকে ফিরিয়ে দিন সর্বনাশ। ওকে আপনি ফিরিয়ে দিন। ও ব্রাহ্মণ নয়, ও মূর্তিমান নয়। এই পদ্মাবতীর শীতের সিঁদুরটুকু কেড়ে নিতে ব্রাহ্মণের ছলনা করতে এসেছে। ওকে তুমি তাড়িয়ে দাও, ওকে তুমি তাড়িয়ে দাও।
ধৈর্য হারিও না, ধৈর্য হারিও না, ধৈর্য হারিও না। ব্রাহ্মণ, ব্রাহ্মণ, সূর্য প্রদত্ত এই কবচ কুণ্ডলই আমার রক্ষা কবচ। ওই ওই শুনুন কুরুক্ষেত্রের রণবাদ্য। এই দেখুন, এই দেখুন, পতিগত প্রাণায় স্ত্রী আমার অমঙ্গলের আশঙ্কায় দিশেহারা। তার তার দু চোখে শ্রাবণের ধারা বয়ে যাচ্ছে। দয়া করুন ব্রাহ্মণ, দয়া করুন।
অঙ্গরাজ,
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, প্রয়োজন হয় বাহুবলে ত্রিদিবের ঐশ্বর্য একত্রিত করে আমি অঞ্জলি দান করব আপনার আপনার পদপ্রান্তে।
কবচ কুণ্ডল ছাড়া যে আমি আর কিছুই চাই না।
দিও না, দিও না কবচ কুণ্ডল।
দেবে না অঙ্গরাজ?
না ব্রাহ্মণ, না, রিক্ত হস্তে ফিরে যেতে আমি আপনাকে দেব না।
কবচ কুণ্ডল
আপনারই।
কর্ণ, তুমি কি?
আমি আমি সমাজের অবহেলিত, অপাঙ্ক্তেয়, অপবিত্র সুতপুত্র বন্ধু, সুতপুত্র।
তোমার যা খুশি করো, আমি আর কিছুই বলবো না, কিছু না।
অভিমান করবে সৌভরাজ,
কি লাভ তাতে? বাধ্য হয়ে দুর্যোধনের পক্ষে যোগ দিয়ে তোমার সারথি নিযুক্ত হয়েছিলাম। দুদিনের জন্য কাছে এসে তোমাকে বন্ধু বলে ভাবতাম, কিন্তু না না, পাণ্ডবদের মাতুল আমি।
সৌভরাজ,
তুমি মরলে আমারই তোমাকে হাসি কথা।
সৌভরাজ,
তুমি মরো কর্ণ, তুমি মরো, আমি আর তোমার কথা মারতে চাই না, মারতে চাই না।
সৌভরাজ, সৌভরাজ।
আমার সময় সংক্ষেপ অঙ্গরাজ।
আমিও প্রস্তুত ব্রাহ্মণ, আমিও প্রস্তুত। পদ্মাবতী, পদ্মাবতী শানিত ছুরিকা।
না না, আমি পারবো না, আমি না না, আমাকে যে আমাকে যে পারতে হবে। আমি যে তোমার সহধর্মিণী। তুমি তুমি একটু অপেক্ষা করো, আমি আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ থাক, মনে যদি বিন্দু মাত্র দ্বিধা থাকে তবে।
বৃথা কোথা দেখিলে ব্রাহ্মণ, জানি আমি মোর কবচ কুণ্ডল মৃত্যুময় আধার জীবনে নাহি সুখ অমৃত আলো। জানি আমি তোমারে দানিলে কবচ কুণ্ডল মৃত্যু ছায়া ঘনায় জীবনে আমার। তবু তবু কি দেখেছ মোর কোন চঞ্চলতা? দেখেছ দেখেছ এতটুকু ভীতির লক্ষণ?
এই নাও প্রভু।
এনেছো এনেছো পদ্মাবতী, এনেছো এনেছো, দাও দাও দাও। কিংবা তুমি নিজ হস্তে পারিবে না ব্রাহ্মণের সন্তোষের তরে কবচ কুণ্ডল মোর করিতে ছেদন।
না, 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 পারিব না আমি।
পদ্মাবতী, পদ্মা,
মনে করে। আমাকে আমাকে দিও না, আমাকে দিও না।
পদ্মা, পদ্মা, লহ বিভাবসু, ক্ষমা করো অপরাধ মম। স্নেহ বশে যে দুর্বৃত্ত কর্ম তুমি করেছিলে দান, আজি দান যোগ্য মম সেই মহামূল্যবান রত্ন করিল প্রদান প্রাণ ফিরে আমার। লহ লহ হে ব্রাহ্মণ, নিঃস্ব রিক্ত কর্ণের জীবনী শক্তি গঠিত শ্রদ্ধার অর্ঘ্য করিয়া গ্রহণ, কৃতার্থ করহ মোরে।
ধন্য ধন্য তুমি বাপ
সন্তুষ্ট তো দেবেন্দ্র বাসব,
কর্ণ, চিনিয়াছ মোরে?
প্রথম দর্শনে এ বাসব হতে পারি হীন সুতপুত্র আমি, কিন্তু আছে মোর দেহাতীত এক তৃতীয় নয়ন।
কর্ণ,
এত এত স্নেহ পার্থ পরে তব, এত স্নেহ, তাহারে করিতে রক্ষা প্রতারণা করি, আমারে করিলে তুমি আয়ুহীন শক্তিহীন মৃত্যুর শিকার। ভালো ভালো নাহি ক্ষোভ তাতে, যদি প্রাণ চাই বলো তুমি বিশ্বজনে, কর্ণ প্রাণ দিয়াছে তবু শূন্য হাতে ফিরাইয়া দেয় নাই, প্রাণ ফিরে তাহার করি অপমান।
তাই হবে বাস্তব, তাই হবে। যতদিন চন্দ্র সূর্য রহিবে জগতে, যতদিন দিবারাত্র হইবে দয়, যতদিন সমীরণ হবে পরমার্থ, ততদিন ত্রিভুবন শ্রদ্ধান্নত শিরে স্মরণ করিবে তোমার দাতা কর্ণ।
দেবেন্দ্র, দেবেন্দ্র,
হে মহান অপূর্ব মহত্ব তব জানাতে সম্মান শ্রদ্ধান্নত চিতে তোমাকে দিল উপহার এই দেবরচিত এই অস্ত্র। ধর কর্ণ।
কি হবে এই অস্ত্রে দেবরাজ?
একাগ্নি ইয়ার নাম।
একাগ্নি।
এ অস্ত্রে যাহাই তুমি করিবে আঘাত, অমর হলেও সে তার মৃত্যু সুনিশ্চিত। কিন্তু ওই শুধু একজন, তারপর কোনো শক্তি রইবে না।
প্রণমি চরণে তব দেবেন্দ্র বাস।
করি আশীর্বাদ, কবচ কুণ্ডল ছেদে সৌন্দর্যের হানি তব হবে না দেব। দীপ্ত সূর্য সমতেজময় লোক চক্ষে তুমি কর্ণ হবে প্রতিভাত, হবে প্রতিভাত।
দেবেন্দ্র, একাগ্নি, একাগ্নি, অমোঘ মৃত্যুবান কাহারে নাশিতে তুমি মোরে আজকে দিয়ে গেলে হে দেবেন্দ্র বাস। সে অর্জুন তরে তব এতই উৎকণ্ঠা, তারই পরে করি যদি এই অস্ত্রের প্রয়োগ। জানি না, জানি না তোমার মনে কি আছে হে দেবেন্দ্র, তবু একাগ্নি থাকো তুমি মোর ধনে, থাকো তুমি দেবতার আশীর্বাদ অর্জুনের মৃত্যুবান হয়ে। নাহি ক্ষোভ নাহি দুঃখ, কি আনন্দ কি আনন্দ। ভুক্ত হৃদয় জ্বালা জোড়াতে আমার যে দান যজ্ঞাগ্নি করেছিল প্রজ্বলিত আমি, আজি প্রাণের স্পন্দন নারী পূর্ণ আজি করিলাম সে দান যজ্ঞ মম।
মহারাজের বাপের সম্বন্ধী না হলে শকুনি মামা এমন বুদ্ধি বাতলে দেয়, এক ঘায়েই কিস্তি বার। কিন্তু কিন্তু আমার বুকটা কেমন ঢিপ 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 করছে কেন? না, যা বৈষ্ণব সেজেছি চেনার আর উপায় নেই। ওই বুঝি কাবেরী আসছে, আমিও প্রস্তুত। আরে মুরারি মধু আরে গোপাল গোবিন্দ মুকুন্দ আরে মুরারি মধু আরে গোপাল গোবিন্দ মুকুন্দ সবুরে।
কে কে আপনি? কেন এই পুষ্পোদ্যানে?
বাবা হরির আদেশে।
হে, তিনি আপনাকে কথা বলার জায়গা পেলেন না?
না না না
হে অধার্মিক, কৌরবদের মাঝখানে পাঠিয়েছে।
না না, তিনি আরো এই কথাও বলেছেন যে কৌরবরা অধার্মিক হলেও তাদের ছোট বউ, মানে বাড়ির ছোট বউ কাবেরী নাকি ভয়ানক ধার্মিক।
হরি বলেছেন?
হ্যাঁ, নাহলে আমি জানতুম কি করে?
কিন্তু কাবেরীর কাছে কেন?
না, কাবেরী ছাড়া কারোর কাছে বলা বারণ।
ঠিক আছে, আমি কাবেরী। বলুন, তিনি আপনাকে কেন পাঠিয়েছেন?
ও, তুমি কাবেরী?
হ্যাঁ
তোমার তোমার স্বামীর নাম সুবাহু,
হ্যাঁ, বড় আত্মভোলা সে মানুষটা।
তাই তাই সে যাতে যুদ্ধে অপঘাতে না মরে তার জন্যে হরি আমাকে দিয়ে পাঠিয়েছে।
ওরে আপনাকে পাঠিয়েছে?
হ্যাঁ, এই আশীর্বাদ।
কি দিয়ে পাঠিয়েছে? আশীর্বাদ?
হ্যাঁ, আর এও বলেছেন এই আশীর্বাদে নিয়ে যুদ্ধে গেলে শত্রুরা পটাপট মরে মরবে।
কি বলেছে? হ্যাঁ, ছবি আশীর্বাদ পাঠিয়েছেন, আশীর্বাদের ছবি।
হ্যাঁ, আর এই কথা কাউকে বলবে না, বললে তোমার স্বামীর তখন মৃত্যু।
বলবো না, আমি কাউকে বলবো না, আমি কাউকে বলবো না।
তাহলে আমি চলি, ঢেকি বামন অপেক্ষা করছি।
দেবর্ষি নারদ।
হ্যাঁ তো হ্যাঁ, তার ঢেকিতে করেই এসেছিলুম, তার ঢেকিতে করেই চলে যাব। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ।
হ্যাঁ, শ্রীহরি বৈকুণ্ঠ থেকে আমার স্বামীর জন্য আশীর্বাদ পাঠিয়েছে। পাঠাবেন না কেন? গৌরব হলেও আমার স্বামীর মতন খারাপ নন। কে কে?
দস্যু,
হ্যাঁ, দোষী নয়, চোর। ছাড়ো ছাড়ো বলছি।
নাম বলো।
নাম নাম তো ইয়ে মানে ইয়ে ওই
পারলে না তো আর্য নারীদের এইখানেই পরাজয়।
তুমি যে কতখানি বীর পুরুষ তা আমার জানা আছে।
আগে শুনুন না, তবে ওই অগ্নি আর উত্তরায় আমার ঘুম ভেঙে দিয়েছে। জানো কামিনী, মাথার উপর এত বড় একটা যুদ্ধ চলছে, কিন্তু তাদের ভ্রুক্ষেপই নেই।
হ্যাঁ
আমি তো তাদেরই কাকা, আমি বা ছাড়ি কেন? সুতরাং এখন থেকে আমরাও আনন্দের সাগরে তুফান তুলে বিষাদের মরুভূমিকে হাসির কলতানে ভরিয়ে দেব, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে। হ্যাঁ
আরে ওকে, ঘুমটায় মুখ ঢেকে দূরে সরে গেলে যে? ও বুঝেছি বুঝেছি, কদিন তোমার সঙ্গে দেখা করতে পারিনি তাই অভিমান।
শোনো,
শীতল মুখপ্রিয়া, খোলো ভীরু আঁখি, ভুলে যাও অভিমান। মধু মাসে আজি বিফলে যামিনী, করো না গো অবসান।
পারি মনটা খুলতে পারি যদি তুমি আমাকে কথা দাও, আমাকে না বলে তুমি যুদ্ধে যাবে না।
এখনো যদি তা কি পারি? যুদ্ধে জয়লাভ করে এসে আমি তোমার হাতের জয়।